হ্যালো বন্ধুরা, আপনারা যেমন জানেন বঙ্গ ফ্যাশনের তরফ থেকে নাইটির ভিডিও এখন ইউটিউবে নিয়ে আসছি। আজকে পুরো আগুন কালেকশন দেবো, আগুন কালেকশন। প্রথমে দেখাবো ওড়না সেট নাইটি। আপনারা যারা পাইকারি চাইছেন খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আশেপাশে থেকে অনেকে ভিডিও দেখছেন, আমার শপ থেকে নিয়ে যাচ্ছেন। হোলসেল রেট একদম স্টার্টিং রেট থাকছে 105 টাকা আজকে। হ্যাঁ, আজকে পুরো স্টার্টিং রেট 105 টাকা, কোনো কথা হবে না। আজকে জাস্ট স্টার্টিং রেট আমাদের 105 টাকা। এই যে ওড়নাটা দেখুন কত বড়। যারা হোলসেল চাইছেন তারা আমার ইউটিউবে আমার নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, আমার ফেসবুকে মেসেজ করে নেবেন, ইনস্টাগ্রামে মেসেজ করে নেবেন, আর হোয়াটসঅ্যাপ করলে তো ভালো হয়। হোয়াটসঅ্যাপে কালেকশন দিয়ে দেওয়া হয়। জাস্ট ম্যাচিংটা দেখুন কত সুন্দর। আর ওড়নাটা তো ওফ, কত কোনো কথা হবে না। 2 মিটারের ওড়না দেখেছেন, এটা দেখুন পুরো 2 মিটারেরও বেশি, 3 মিটার না হয়ে যায়, 2.5 মিটারের দুপাট্টা, সাথে নাইটি। এগুলো বাইরে খুবই চলছে, এগুলো সাউথে যাচ্ছে, আমাদের দিল্লি মুম্বাইয়ে তো এখানে ট্রেডিং হয় পুরো, এখান থেকে যাচ্ছে কালেকশন। এই যে ওড়না সেট বাইরে প্রচুর ডিমান্ড। এই যে কালার সেটিং পেয়ে যাবেন। তো আজকে পুরো আগুন কালেকশন দেখাবো, আগুন কালেকশন। আর একটা ওড়না সেট দেখাই, ওটা দুটো কালার দেখালাম। আমাদের দুটোর বান্ডেল, হ্যাঁ ওড়না সেটিং পুরো দুটোর বান্ডেল। প্রাইস জানতে হলে একটু একটু ইনবক্স করে নেবেন। জাস্ট কালার ম্যাচিংটা দেখাবো। দেখুন, ওয়াও, নাইটিটা কি সুন্দর লাগছে দেখুন। আজকে খালি ওড়না সেট। দেখুন ম্যাচিংটা, দেখুন ম্যাচিংটা দেখুন। ওটা গেল নাইটি, এটা ওড়না, নাইটির সাথে ওড়না ম্যাচিং। জাস্ট ম্যাচিংটা দেখুন, পুরো 3 মিটারের দুপাট্টা। आसपास से जो लोग देख रहा है मैसेज कर लियो हमारे व्हाट्सएप पे। 24 our available है आप लोगों के लिए। ये नेवी ब्लू और ब्लैक दो, मतलब दो का बंडल है। এটা দেখুন কত সুন্দর, এটা বাংলাদেশ প্রিন্টের ওপর যাচ্ছে, বাংলাদেশ কাপড় পুরো সফট। যারা বিক্রি করেন তাদেরকে বলতে হবে না, এখন বাংলাদেশের নাইটি প্রচুর ডিমান্ড। এটা পুরো চারটের বান্ডেল আসবে, লাল আর এই কালারটা, দুটো দুটো কালার সেটিং, চারটের বান্ডেল। ওকে, আর নেক্সট, অনেক গরম, এত গরমে ভিডিও বানানো পসিবল হচ্ছে না, তবুও আপনাদের জন্য বানাচ্ছি। এসি চলছে তবুও গরম লাগছে, কিছু করার নেই। এই যে প্রিন্টটা দেখুন, এটার কালার সেটিং দেখাচ্ছি। এটার কালার সেটিং, হ্যাঁ এই যে লাল, লালের জায়গা ব্ল্যাক চলে আসবে এটা, আর ব্ল্যাকের জায়গায় লাল। চারটের কালার সেটিং আবার বলছি। আর এই যে একটা, এটারও কালার সেটিং দেখিয়ে দিই। এটা চারটে কালার আসবে, একটা কালার, একটা লাল থাকছে, একটা চকলেট কালার থাকছে, একটা নেভি ব্লু থাকছে। চলুন চলুন, let's go for next. Wow, light কালারের বান্ডেল খুব সুন্দর লাগছে দেখতে। পারলে শেয়ার করবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন যাদের দোকানে বন্ধুদের যারা খুচরো নিতে চান। এক পিস তো আমি হোম ডেলিভারি দিই, এক পিস যারা চাইছেন আপনাদের যাদের দরকার তো শেয়ার করে নেবেন একটু ভিডিওটা প্লিজ। ফেসবুকে যারা দেখছেন ফেসবুকে প্লিজ শেয়ার করবেন, সাপোর্ট করবেন।
কোনো কথা হবে না। জাস্ট কালারটা দেখুন, 60 ইঞ্চি, 58 ইঞ্চি, 56 ইঞ্চি সব রকম অ্যাভেলেবেল হয়ে যাবে। এই যে কালার সেটিং তিনটে, কোনো কথা হবে না। নাইটিগুলো তো আমারই পছন্দ হচ্ছে, মনে হচ্ছে পরে বসে থাকি এখন। এটা বাংলাদেশের প্রিন্টের উপর দেখালাম না, আর বাংলাদেশে দেখালাম তো। দেখুন প্রচুর নাইটি, প্রচুর। এই যে প্রিন্টটা দেখানো লাগবে কি, প্রচুর নাইটি। এই যে একটা কালেকশন দেখায়, জাস্ট গলার ডিজাইনটা দেখুন। এটা চারটে কালার সেটিং, একটা কালার খুলছে, জাস্ট গলার দেখুন পুরো গোল্ডেন কালারের মানে পাটটা দেওয়া আছে। এগুলো বাইরে প্রচুর ডিমান্ড, আমাদের ওয়েস্ট বেঙ্গলের নিয়ে চলে এসেছে এরকম ডিমান্ড। জাস্ট গলার ডিজাইনটা দেখুন কত সুন্দর লাগছে বলুন। শেয়ার করবেন, নাইটি কালেকশন ভালো লাগলে শেয়ার করবেন প্লিজ। তো অনেক ভালো ভালো নাইটি আনতে ইচ্ছা করে, মানে আমার পুরো ম্যানুফ্যাকচারের রেটে আমার দোকান থেকে সেল হয়, আপনারা জানেন। আর যারা দোকানে সেল করার জন্য নেবেন তারা প্লিজ কন্ট্যাক্ট করে নেবেন একবার হোয়াটসঅ্যাপে। আমাদের স্টার্টিং রেট থাকছে 105 থেকে, আজকে আবার বলছি 105 থেকে স্টার্টিং রেট থাকছে, আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। এই যে ঢেউ খেলানো কত সুন্দর। ভিডিও বানাতে বানাতে অনেক বড় হয়ে যায়, তো বেশি ভিডিও বানানো হয় না। আর নাইটির তো ডেলি নতুন নতুন কালেকশন আপনারা দেখতে পান আমার চ্যানেলে আর আমার ইউটিউবে। ইউটিউবে যারা নেই, আপনারা যদি ফেসবুকে ভিডিওটা দেখছেন প্লিজ শেয়ার করবেন, আর একটু ইউটিউব লিঙ্কে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন প্লিজ। এই দেখুন প্রিন্টটা দেখুন, এটা ফুল হাতার উপর, জাস্ট প্রিন্টটা দেখুন। তো গরমের সময় ফুল হাতা অত বানানো হয় না, বেশিরভাগ হাফ হাতায় বানানো হয়। ফুল হাতা যারা চায় তাদের জন্য ফুল হাতা, শীতকালে সব ফুল হাতাই বানাই আমরা। তো জাস্ট সাথে থাকবেন, যারা চাইছেন না, যাদের এখন দরকার নেই তারাও সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা রেখে দেবেন, আমার কন্ট্যাক্ট নাম্বার রেখে দেবেন, আবার যখন নাইটি দরকার হবে তখন কন্ট্যাক্ট করে নেবেন। আমরা হোলসেল দিই নাইটি আর কুর্তি। কুর্তি এখন 3 পিস চলছে, পেন্সিল প্যান্ট আর ওড়না দুপাট্টা সেটিং আপনারা জানেন। তো কুর্তি আর নাইটির জন্য হোলসেলে কন্ট্যাক্ট করতে পারেন। আর ফ্রক টক তো থাকেই। আর এখন প্রচুর ডিমান্ড নাইটি, ওই জন্য নাইটিতে একটু বেশি ফোকাস দেওয়া হয়েছে। নাইটি আমার ম্যানুফ্যাকচার রেট, আর বাকিগুলো ট্রেডিং করি, যারা হোলসেলে নেন তারা জানেন। আর খুচরো তো দেওয়া হয়, হোম ডেলিভারি দিই আমি। তো বাস এইটুকুই আমার নাইটির কালেকশন। যারা নতুন কাস্টমার আসছেন তারা হয়তো কোয়ালিটিগুলো ভিডিওতে বুঝতে পারছেন কি জানি না, এত কোয়ালিটি খুবই সফট, কোয়ালিটিগুলো খুবই সফট। ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন জানি না, বাট একবার আমার দোকানে এসে ভিজিট করতে পারেন, যারা হোলসেলে নিতে যান ভিজিট করে নিয়ে যেতে পারেন। এগুলো অনেক সফট কোয়ালিটি, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, অনেক বড় বড় শোরুমে আমার নাইটি যায়। তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন, আর পারলে ভিডিওটা শেয়ার করে সাপোর্ট করুন। Thank you.